দুর্গাপুরে মেডিকেল পড়ুয়া নির্যাতনের ঘটনায় গ্রেফতার মালদহের বাহাদুরপুর এলাকার বাসিন্দা ওয়াসিফ আলি। এই খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনায় রীতিমতো হতবাক স্থানীয় বাসিন্দারাও। এদিন সাংবাদিকরা অভিযুক্ত ওয়াসিফের বাড়িতে গেলেও তার বাড়িতে কেউ নেই, তালা ঝুলছে সেখানে। তবে এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র ছিল ওয়াসিফ। পড়াশোনার জন্য জীবনের বেশিরভাগ সময় হোস্টেলে কাটিয়েছে সে। এমন ঘটনার সঙ্গে তার নাম জড়ানোর কথা যেন বিশ্বাসই করতে পারছে না তার প্রতিবেশীরা। অপরদিকে অভিযুক্তের পরিবারের তরফেও জানানো হয়েছে, নিরপেক্ষ তদন্তের জেরে যেন প্রকৃত সত্য সামনে আসে।
আমরা আতঙ্ক হয়ে পড়লাম কি কি এমন ঘটনা কি ওই ছেলেটা আজ পর্যন্ত কোনো খারাপ কাজে নেই।
শোনার পরই
শোনার পরে আমরা আতঙ্ক, ওকে ফাঁসানো হচ্ছে। খুবই সুন্দর ছেলে, ও কোনোদিন আজ পর্যন্ত স্টুডেন্ট কারোর সাথে খুব মেবি করতো না। ও রাস্তাঘাটে হাঁটলে বাজারে মুখ নিচু করে চলতো বাজার করে।
কি মনে হচ্ছে ফাঁসিয়ে দিই তোরা কি চান অ্যাডমিনিস্ট্রেশনের কাছে?
ওকে সরাসরি ফাঁসানো হচ্ছে। এই ছেলেটা নির্দোষ। অ্যাডমিনিস্ট্রেশন চালে এই ছেলে এটা তদন্ত করে নির্দোষ হচ্ছে ছেলেটা।
ও আবাসিকই মানুষ, লেখাপড়াতে ট্যালেন্টেড ছিল, বাবা মায়ের স্বপ্ন ছিল, খরচা করে ভর্তি করেছিল। জানি না কেন এই ধরনের অঘটন ঘটে গেল, এটা ফ্যামিলির লোকও বুঝতে পারছে না যে এত বড় ঘটনা ঘটে যাবে। এবার প্রশাসন তদন্ত করে দেখবে যে সঠিক না বেসঠিক আছে, এটা প্রশাসনের উপরে ভরসা আছে। এখন অনেক ধরনের তো মিথ্যা প্রচারও হয়, অনেক কিছু হয়। এবার অন্যায় করলে শাস্তি পাবে।